গুনাহ যদি হয়ে যায় প্রকাশ করবেন না। কি বললাম? প্রকাশ করবেন না। আপনি ভাবছেন আলেম হুজুরের কাছে গিয়ে প্রকাশ করবো? জি না। অনেকে আছে আমাদের কাছে এসে বলে যে হুজুর একটা মেয়ের সঙ্গে আমার সম্পর্ক ছিল, সব কিছু করে ফেলেছি, আমার কি ক্ষমা হবে? ও সে নিজেকে দিয়ে উদাহরণ দিয়ে বলে। এইভাবে না। যদি জান্নার আগ্রহ থাকে থার্ড পার্সন শব্দ ব্যবহার করে বলেন যে কেউ যদি এরকম করে ফেলে তার কি কোনো ক্ষমা আছে? উপায় কি? এইভাবে নিজের গুনাহকে জাহির করবেন না। মুসনাদ আহমদ এগারো হাজার একশো উনিশ নম্বর হাদিস, শেখ শোয়েব আরনাউত সনদকে সহিহ বলেছেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামের মধ্যে সাত হাজার তিনশো বারোতে হাদিসের মানকে হাসান লি গৈরি বলেছেন। ওমর বিন খাত্তাব বসে আছেন, আল্লাহ নবীও বসে আছেন। মদিনা থেকে যে সাহাবী এসে বলছেন, ওই সাহাবীর নাম হাদিসে উল্লেখ নাই। কেন? কারণ ওর নাম যদি উল্লেখ থাকে গোটা দুনিয়ার মানুষ জেনে নেবে যে ওই সাহাবীর কাজটা করেছিল, তাই নামটা উল্লেখ করেনি। কথা বুঝতে পারলেন? মানে মুহাদ্দিসগণ যখন কোন হাদিস বর্ণনা করে সব দিকে তারা খেয়াল রাখে, কোন সাহাবী সঙ্গে ঘটনা ঘটেছে উল্লেখ করেনি, কিন্তু সে সাহাবী উল্লেখ করা হয়েছে সনদে। উনি এসে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় একটা মেয়েকে আমি প্রচন্ড ভালোবাসতাম, একদম ইয়াং বয়সের দুজনই, যে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে যা করা প্রয়োজন আমরা সব করেছি, শুধু ডিরেক্ট ফিজিক্যাল রিলেশনটা করিনি। যখন এই কথা বলেছে নবীর সামনে ওমর বিন খাত্তাব বসে আছে, চট করে দাঁড়িয়ে বলছে ওমর, এই কি বলছো তুমি? তুমি গুনাহ করছো নবীর সঙ্গে প্রকাশ করছো? ওমর বিন খাত্তাব রেগে গেছে, আরে তুমি গুনাহ করছো, তুমি তওবা করবে, তুমি কেন আল্লাহ নবীর দরবারে এসেছো? আল্লাহ নবী কোনো কথার উত্তর দিচ্ছেন না, উনি হেঁটে হেঁটে চলে যাচ্ছেন এই সাহাবী। আল্লাহ নবী একটু পরে ডাকছেন, এদিকে আসেন। যখন ফিরে এসেছে আল্লাহ নবী তখন বলছেন, গুনাহ যখন হয়ে গেছে প্রকাশ করিও না, প্রকাশ করবে না। আর শুনে রাখো, প্রত্যেক রাত্রিবেলাতে উঠে সিজদাতে পড়ে থাকো। শেখ আলবানী এই হাদিসের ব্যাখ্যা করতে গেছে জামে টিকাতে আলোচনা করছে, তাৎপর্য আলোচনা করছে, এর উদ্দেশ্য যে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে পড়ো। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, এমন সালাত যে জেনার মতো গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাহাজ্জুদ দিয়ে আল্লাহ জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। তাই গুনাহ যদি হয়ে যায় কি করতে হবে? এটা নেকি করতে হবে। নিজের পাপকে কখনো প্রকাশ করবেন না। সহিহ বুখারী ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কুল্লু উম্মতি মাগফুর, আমার প্রত্যেক উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন, তবে ওই উম্মত ক্ষমা করবেন না যে গুনাহ করার পরে প্রকাশ করে বেরিয়েছে। আপনি বন্ধুকে বলছেন, বলেছিলাম না ওই মেয়েটিকে পটিয়ে নেব, নিয়েছি তো পটিয়ে, এবার কালকে ওর সঙ্গে এই কাজ করেছি, ভিডিও ফুটেজ এনে দেখাচ্ছেন, ছবি তুলে দেখাচ্ছেন, স্ক্রিনশট মেরে রেখে দিয়েছেন। আছে না নয় কথা বলেন?
সহিহ বুখারী ছয় হাজার একাত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু উম্মাতকে তিনি একদম আড়াল করে নেবেন, কেউ দেখতে পাবে না। আল্লাহ আড়াল করে নিবে আপনাকে, পর্দা দিয়ে অন্তরাল করে, আপনি আর আল্লাহ কেউ থাকবেন, আপনাকে কেউ দেখতে পাবে না। আল্লাহ তারপরে একটা কাগজের টুকরা এইভাবে আপনার হাতে দিয়ে দিবে, বান্দা এটা নাও, ইকরা, পড়তে থাকো। ওর সঙ্গে সঙ্গে নিয়ে আপনি তখন পড়তে শুরু করবেন, পড়েই বুঝতে পারবেন অনেকগুলো গুনাহের কথা আছে। আল্লাহ বলবেন চিনতে পারো? জি আল্লাহ চিনতে পারি। কার গুনাহ? আমারই গুনাহ। আল্লাহ বলবেন যে তুমি এই গুনাহগুলো দুনিয়াতে করেছিলে, কিন্তু প্রকাশ তুমি করোনি, তুমি কাউকে জানাওনি। দুনিয়াতে গুনাহ করেছো, একা একাই তওবা ইস্তেগফার পাঠ করেছো, কাউকে প্রকাশ করোনি। আমি আল্লাহ আমিও চাইনি যে তোমার এই গুনাহ প্রকাশ করে দিয়ে দুনিয়াতে তোমাকে লাঞ্ছিত করি, আমি আল্লাহ চাই নাই, তার জন্য আমিও তোমার এই গুনাহগুলোকে প্রকাশ করে দিইনি। শুধু এতটুকুই নয়, আল্লাহ কিয়ামতের মাঠে তারপরে জানাবেন সে বান্দাকে, আজকে তোমাকে আড়াল করে নিয়েছি, তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, তুমি যে দুনিয়াতে গুনাহ করার পরে প্রকাশ করো নাই, আজকে যাও, এই গুনাহগুলোর একটার হিসাব তোমাকে দেওয়া লাগবে না। আল্লাহ সমস্ত গুনাহ সে করেছে, যত বড় গুনাহ হোক, যত বড় গুনাহ হোক, সে যদি গুনাহ করে প্রকাশ করে না বলে, গর্ববোধ করে প্রতিবেশীকে না বলে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে না বলে, যদি গোপনই রেখে দেয়, আজীবন গোপন রেখেছে, দুনিয়াতেও আল্লাহ আপনার গুনাহকে গোপন রেখে দিবে। কিন্তু আপনি গুনাহ করে যদি প্রকাশ করে দেন, আল্লাহ আপনার গুনাহকে দুনিয়াতেই প্রকাশ করবে। কারণ ফেসবুকে দেখছেন না বারবার কার লিঙ্ক ভাইরাল হয়ে যায়, কেন? ও তো নিজে ধারণ করে রেখে দিয়েছে ভিডিও, আছে না নাই কথা বলেন? তাই গুনাহ করার পরে প্রকাশ করবেন না। কারণ গুনাহ যদি দেখে নেন, তাকে ডাইরেক্ট পার্সন গিয়ে বলেন যে ভাইজান আপনি এই গুনাহটা, আপনার এই জিনিসটা দেখেছি, এটা করবেন না। কিন্তু আপনি খুশি মনে গিয়ে আপনার বন্ধুকে বলছেন, আমি বললাম না এটা ওই এই কাজটা করেছে, দেখো ওর মেয়ে ওই ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, ওর মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আপনি খুশি। মানে একবার শুনেছেন যে কারো কোনো দুর্ঘটনা, পাপের কথা ওরা পাড়ার মানুষকে আপনি বলে বেড়াচ্ছেন। আমাদের মায়েরা সবচেয়ে বেশি করে, এখানে আটকে যাবে। মানে কারো যদি একটু দেখে কারো বাড়িতে কে ঢুকছে কে বেরোচ্ছে, নখর দর্পণে যে দুর্ঘটনা একবার শুনে নাই, ওই একাই, মাইকের দরকার নেই, পাঁচ মিনিট সুযোগ পেলে ওরা পাড়া মানুষকে বলে দেয়। আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মায়েদেরকে এই গুনাহ প্রচার থেকে বিরত থাকার তুমি তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, এই চারটে আপাতত আপনাদের সঙ্গে পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। গুনাহকে বর্জন করার আরো অনেকগুলো নীতিমালা আছে, মৌলিক এই চারটে।